আসসালামু আলাইকুম। আজকে এই সুন্দর গলাটা কাটিং এবং সেলাই ফুল ভিডিও দেখাবো। ভিডিওটা একটু স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখবেন। তো চলুন এই সুন্দর গলাটা আমি কিভাবে কাটিং এবং সেলাই করেছি আপনারা দেখতে থাকুন। প্রথমে আমি এখানে এই যে এক কালার এরকম একটা টুকরো কাপড় নিয়ে নেব। তারপরে এটাকে এভাবে দুটি বাস করে চিকন করে একটি সেলাই দিয়ে দিব সোজা করে। তো আপনারা চাইলে একটু তেরা করেও সেলাই করতে পারেন। তো আমি এখানে সোজা সেলাইটা করে নিচ্ছি, একটার পাশে একটা 1 থেকে 1.5 ইঞ্চি দূরে দূরে সেলাইটা করে নেব। তো এইভাবে আমি আরও কয়েকটা সেলাই দিয়ে দিব। এই যে দেখেন, এভাবে সেলাই করে দেব। এভাবে সোজা করে কয়েকটা সেলাই দিব, তারপরে তেরা করে আবার কয়েকটা সেলাই দিয়ে দিব। তো আমি কয়েকটা সেলাই আগে করে রেখেছি, এখন দেখেন আমি আবারও আপনাদের দেখাচ্ছি কয়েকটা সেলাই করে। এই যে এভাবে আরও কয়েকটা সেলাই দিয়ে দিবেন। তো আমি এটা সেলাই করা কমপ্লিট করব। কমপ্লিট করার পর বাজারে পাতলা একগুলা পিউজিং পাওয়া যায়, ওই পিউজিংটা নিয়ে নেবে এখানে গলা কাটিং করার জন্য। তো গলা চওড়া নিচ্ছি 2.5 ইঞ্চি, আর এখানে লম্বা নিচ্ছি 5 ইঞ্চি। তারপরে এখানে 2.5 ইঞ্চি নিয়ে এভাবে গোল শেপ করে নেব। দেখেন এভাবে গোল শেপ করে নিচ্ছি। গোল শেপটা করে নেওয়ার পর এখান থেকে এভাবে একটু তেরা করে নিচের দিকে এই যে দেখেন হালকা বি শেপের মতো কাটিং করে নেব। ফিউজিংটি কাটিং করা হয়ে গেলে এটার উপর বসিয়ে এটাকে আয়রন করে দেব। দেখেন আমি এটাকে আয়রন করে নিয়ে এসেছি। তো আয়রন করা হয়ে গেলে এটা সাইডে একটু হাফ ইঞ্চি বাড়তি রেখে কাটিং করে নেব। এভাবে কাটিং করা হয়ে গেলে আমি এটাকে মুড়িয়ে সেলাই করে দেব। এখন এটাকে দুটি বাস করে এই যে বডির পার্টের উপরে এভাবে বিছিয়ে তারপর এটাকে দাগ দিয়ে নেব। তারপর আমি এখন বডির পার্টটা কাটিং করে নেব। এখন যে মেইন গলাটা, ওই গলাটা এভাবে কাটিং করে নিয়ে এভাবে মুড়িয়ে সেলাই করে নেব। তারপরে এখন আমি কি করব, এই যে বডির পার্টটা আছে এই বডির পার্টটাকেও একটু মুড়িয়ে সেলাই করে নেব। এইভাবে এটা সেলাই করা হয়ে গেলে এই যে ডিজাইনটার উপরে এটাকে এভাবে বসিয়ে সেলাই করে দেবেন। এই তো দেখেন আমার সেলাইটি করা হয়ে গেছে। এখন আমি এই যে গোলাপি কালার লেসটা নিয়ে লেসটা উপরে এভাবে বসিয়ে দেব। এই যে দেখেন এভাবে আস্তে আস্তে করে সেলাইটা করে দেব। এই যে দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো তোমরা গস কাপড় দিয়ে এভাবে ডিজাইন করে ট্রাই করতে পারো, অনেক সুন্দর লাগে। এভাবে যদি গস কাপড় ডিজাইন করো তাহলে যে আমার লুকটাই চেঞ্জ হয়ে যায়। তোমরা যারা নতুন সেলাই কাজ করো বা করতেছো তারা কিন্তু এই গলাটা ট্রাই করতে পারো একবার হলো। তোমরা যারা এখনও আমার পেজ ফলো দেও না, প্লিজ ফলো দিয়ে রাখবা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবা। ধন্যবাদ সবাইকে।